কানো দানা কিছু কও আর।
ঠুকুর পাচ্ছে রে।
দেখো দেখো একটা পাখি, দেখো দেখো আর একটা পাখি ধরেছি, দেখো দেখো, দেখো কত বড় পাখি, দেখো পাখির বাচ্চা, দেখো গুদে পাখি, গুদে পাখির বাচ্চা, দেখো কত বড় বাচ্চা, দেখো তোমার হাতত দে, হাতত দে, তোমার হাতত দে রে, কত বড় পাখির বাচ্চা দে।
কত বড়।
এ দোস্ত কি খাইছেন সকালে? সকালবেলা কি খাইছেন? কথা কয় না কেরে? এ কথা কয় না কেরে? সকালবেলা কি খাইছিস? কিছু খাস নাই? কিছু খাস নাই? মন খারাপ, মন খারাপ তোর, মন খারাপ? কয় না কি কিছু ক, কানত কিছু ক। মন খারাপ? এ কান দেখো রে, কানের ভিতর দেখো কি এটা।
খাবি খাবি।
এ দোস্ত কিছু না কও কও, এই কানত কও, এই কানত, এই কানত না কিছু কও, এই কানত না কিছু কও তো। ঠোকর মারেন না ফির, ঠোকর মারেন না, ঠোকর মারেন না, ঠোকর মারেন না।
ঠোকরায় না, এটা আমার প্রিয় প্রিয় দোস্ত। ঠোকরায় না এটা কাকু।
সকালে কিছু খায় নাই?
হাসে হাসে সকালে।
হ্যাঁ কি খাইছে সকালে? কি খাইছে?
এই খুব খুব চোর হয় হয়েছে।
চোরে।
আমার বাবা আঙ্কেল ঘরে ভাই সকালে গেছিল, বাবা আঙ্কেল ধরছে, ধরিয়া এনে দিছে।
হ্যাঁ
চোর চোর খুব হালাত খাওয়া গেছিল আর মা আর তো যা পার নাই।
এই বাচ্চাটা উড়া পারছ না রে, দেখাও দেখাও ক্যামেরা দেখাও করে। ওই দুটো দেখা যাচ্ছে পাকার সমস্যা, দেখ দুটো পাকা দি, এই দুটা পাকা দি সমস্যা, আর পাকাত না গোছে।
হ্যাঁ।
সকালে কিছু খান নাই তাহলে?
না দোস্ত, কিছু
মন খারাপ, মন খারাপ?
খালি মন খারাপ, খালি মন খারাপ।
মকানা কিছু কবচ আছে রে, ক না কানত কিছু কও, ঠোকর মারেন না ফির, ক না কানত কিছু কও তো। এ কিছু কবাস আছে, কবাস আছে কানত।
হ্যাঁ মুই কে
এ তোর কানত আনে কিছু কবাস আছে রে, কানত আনে কিছু কও তো। এ কানত আনে কিছু কও, কানত আনে কিছু কও, এ কানত আনে কিছু কও আর।
ঠুকুর পাচ্ছে রে।
ঠোকর মারিছে।
এবার তো তোমার কেন
এ দোস্ত কি তোমার কি ওড়া পারেন না, পাকাত সমস্যা হয়েছে?
কিছু পাবো না।
আর কানত আনে কিছু কও, কানত আনে কিছু কও।